বেশি করিস নে, বেশি এ করলে আমাদের কিন্তু ধৈর্য থাকবে না।
শুটটা তাড়াতাড়ি করে নে, সাজানো হয়ে গেছে।
টিয়া পাখি, টিয়া পাখি,
মুখ টুক মুছিয়ে দেয় ভিডিও, একবার এই ভিডিও গুলো করে নি। তুমি ফোন থেকেও কিছু নিয়ে নিবা, সব যদি পরে শুট না করতে দেয়।
এই কান চুলকা দিচ্ছি, আমি কান চুলকা দিচ্ছি। এই যে হাড়, হাড় কই, হাড় সবাইকে ওকে দাও।
মোটি আসছে না, মুখে টক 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 করছে।
আমি যাবো
পাকা রঙের পাকা।
এই যে, এই যে, এই নাও, এই নাও, এই নাও, এই আ করতে বলবা। হ্যাঁ, এইদিকে শেখা, এই আমি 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 করছি, তুমি করো না। আবার ওদিক বল, টুপি করতে নেই, ওদিক থেকে টুপি কর।
টুকি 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 এই
আয় আয় কর। ঠিক আছে, নে নে নে, খা খা খা।
ওই খালে না হয় না, ওকে একা একা করে দাও।
না না না, এইটা একটুখানি একটুখানি আগে ধরিয়ে দিই। খাও, না না,
গেল নদী পরে
ওকে গালে দেবো একটু।
ও তুলতে হবে না, তুলতে হবে না, ও তুই নিচ থেকে তোল না ভালো করে।
আমার তান্না দাদার কষ্ট হয়ে গেছে, আমাদের এখন কষ্ট হয়ে গেছে, আমরা এখন রেস্ট নিচ্ছি একটু, তারপরে আবার আমার দাদা খাওয়া দাওয়া করে তারপরে আবার আমরা shoot করে। এসে গেছে, কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গেছে, কারেন্ট এসে গেছে। আমার তান্না দাদার কষ্ট হয়ে গেছে। এই তো পা, হ্যাঁ এই দিকে, এই ঠিক আছে, ঠিক আছে, এই দিকে।
তো আমার দাদার খিদে পেয়ে গেছে, তো আমার দাদা ভাইকে একটু খাওয়াতে হবে এখন, তা না খাওয়ালে আর হবে না। তো তারপরে আবার আর কি shoot হবে। তো তোমাদের কেমন লাগছে আর অবশ্যই কিন্তু তোমরা দেখো, কমেন্ট করে জানিও, আর সবাই পাশে থেকে একটু সাপোর্ট করো, যেন আরো নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমাদেরকে আনন্দ দিতে পারি।
মাথাটা নাড়া একটু।
তুমি খেতে থাক, খেতে থাক। চল তুই আগে নানা কর, মাথা নাড়া, মাথা নাড়া, মাথা নাড়া। আরেকবার হবে,
হলো না, হলো না,
চলো স্টার্ট। বাঁশিটা বাজা। হাসি মুখে বেশি হাসি হয়ে যাচ্ছে।
হাসবি না মানে
না না, মুখে হাসিলে হবে না, মুখে বাঁশি বাজানোর যে।
বাঁশি বাজে।